Congratulation, congratulation. Hello everyone, কেমন আছো সবাই? Manu vlog টিপসে সবাইকে welcome. অনেক দিন বাদে আমি একটা ব্লগ নিয়ে এসেছি, আর বুঝতেই পারছো টাইটেল আর থাম্বনেল দেখে যে আমি কতটা খুশি। আর এই খুশিটা কিন্তু তোমাদের জন্য। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতে পারছো 10,000 কমপ্লিট হয়ে গেছে। আর যখনই কমপ্লিট হয়ে গেছে আমি কেক বানিয়ে কিন্তু ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা এডিটিং করতে গিয়ে দেখি সে আমি ডিলিট করে ফেলেছি, সেই জন্য আবার করছি। তো 10,000-এর বেশি হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের শেয়ারই করে দিই যে আমার 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ নিজের হাতে কেক বানিয়েছি, কোনো রকমভাবে বাইরে থেকে কেক বানায় নিয়ে আসিনি, তোমরাই দেখে নাও। জাস্ট একটু গোলাপ দিয়ে একটু সামনে সামনেটা একটু সাজিয়েছি। আজ এই 10,000-এর উপলক্ষে আমি এই কেকটা আমি কাটবো তোমাদের সামনে, তোমাদেরকেও দেবো, আমিও খাবো। কাটার আগে একটাই কথা বলবো, আমার এই চ্যানেলে কিন্তু অনেক অনেক প্রবলেম এসেছিলো, তাহলেও আমি কিন্তু ধৈর্য ধরেছিলাম বলে আজ আমার 10,000 কমপ্লিট হয়েছে, মনিটাইজেশন অন হয়ে গেছে, প্লাস পয়সাও কিছুদিন বাদে আমি পেয়ে যাব। তো তোমরা যদি ধৈর্য ধরে থাকো এবং কোনো গুজবে কোনো রকমের কারো কথা না শুনে যদি তোমরা কাজ করো, তাহলে অবশ্যই তোমরা একদিন না একদিন সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদের যদি কোনো রকমের প্রশ্ন থাকে আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যারা নতুন ইউটিউবে এসছো এবং কাজ শুরু করেছো, ভয় পাচ্ছ, তাদের কিন্তু অবশ্যই আমি সলিউশন দেবো যে কিভাবে করবে না করবে। আমার কিন্তু তিনটে চ্যানেল, রিসেন্টলি একটা খুলেছি, আগে কিন্তু আরেকটা বড় চ্যানেল আছে, সেটা হচ্ছে মিস মানু, 2,35,500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, আর এটা কিন্তু 10,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তো তোমাদের যদি কোনো রকমের জানার বোঝার দরকার হয় আমাকে কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমি একটাই কথা বলবো, তোমরা ধৈর্য ধরে কাজ করো, আমার মতোও তোমরা একদিন না একদিন সাকসেসফুল হবে। আর এত তাড়াতাড়ি সাকসেসফুল কী করে হয়েছি সেটা তোমরা যদি জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই জানাবে। আমি কিন্তু 19 দিনের মধ্যে কিন্তু আমি সাকসেসফুল হয়েছি, ঠিক আছে? 19 দিনের মধ্যে আমি মনিটাইজেশন অন করেছি। তো কি করে করেছি তোমরা যদি আমাকে কমেন্ট করো অবশ্যই জানাবো। তো চলো বেশি না কথা বলে, আজ আমি খুশি তো খুশি, আর খুশির তো তোমরা আমার এইভাবে পাশে থেকো, একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য, আর কিচ্ছু চাই না। আর তোমাদের একটা কথা জানাতে চাই, এই দেখো, এই যে একটা গোপাল, নাড়ু গোপাল বসে আছে, এটা হচ্ছে আমার ছেলে। হাই করো।
হাই।
তো এই হচ্ছে আমার গোপাল। আর একে সামলেও, ঘরের কাজ সামলেও কিন্তু আমি এই ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে তোমরা একটু হাসতে আনন্দ করতে ভালোবাসো। আর টিপসের ভিডিওগুলো আমি একটু দিতে অসুবিধা হচ্ছে, খুব ব্যস্ত থাকি এই কারণে, তো দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আমার গোপাল তোমাদের হাই করে দিল। এখন কেক কাটা হবে, তোমাদেরকেও দেবো, আমরাও খাবো। তো চলো চাকুটা না,
চাকু পিসে আমার
কি বলবে? Congratulation,
Congratulations,
congratulation, congratulation.
happy birthday to you.
এই Happy birthday না,
আইয়ো, কি হলো
এই দেখ কেকটা কাটতেই পারিনি। দাঁড়াও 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 দাঁড়াও।
এটা? ওদের দিদি না খাও,
ও বাবা লে, আমার গোপাল তোমাদের দিয়ে দিচ্ছে। দেখো কেকটা কিভাবে কাটলো, এই দেখো গরম, একদম গরম গরম কিন্তু আমি কাটছি।
এ নাও খাও,
এই দেখো একদম ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছি কিনা জানি না।
এই নাও, এই নাও।
আর কি সুন্দর কেক হয়েছে দেখো, মিক্স ফ্রুট কেক, এটা sponge cake, mix fruit sponge cake. তোমরা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিও, অসাধারণ খেতে হয়। তো আমি এর ভেতরে ফ্রুট দেয়নি, উপরে দিয়েছি। আমার গোপাল ওর ভেতরে পড়ে তো কিটকিট করে, সেই জন্য ও খেতে চায় না। আমি এই জন্য অল্প টুটি ফুটি দিয়েছি। তো এই যে তোমাদের আমার খুশির মজা হচ্ছে, তোমরা একটু নাও এবার।
আমি দিয়েছি আগে, আবার আমি খেয়ে দিয়েছি।
ও তাহলে আমি একটু খাই। কেমন হয়েছে? আমি তো যাই হোক, তোমরাও কাজ করো, এরকম খুশি আনতে পারবে। আর এই 10,000 করলাম, তোমরা তাড়াতাড়ি আমার 50,000 কেক করে দাও। আবার একটা বড় কেক আমি বানাবো। এইভাবে পাশে থেকে একটু সাপোর্ট করে আর আগে যাবার জন্য। তো tata, bye.
Tata, By.